নমস্কার, সংবাদ বিশ্ব বাংলার সরাসরি সম্প্রচারে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুরাধা। এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর যেটি, তা হলো শেষ পর্যন্ত প্রাক্তন পুলিশ কমিশনার রাজীব কুমারকে নিজেদের হেফাজতে নিয়ে জেরার আবেদন সুপ্রিম কোর্টে পেশ করলো সিবিআই। এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন সংবাদ বিশ্ব বাংলার চিফ রিপোর্টার সোমনাথ বিশ্বাস। সোমনাথ দা, সারদা কাণ্ডের আইপিএস রাজীব কুমারকে শেষ পর্যন্ত নিজেদের হেফাজতে নিয়ে জেরার আবেদন সুপ্রিম কোর্টে পেশ করলো সিবিআই, এই বিষয়ে কি বিস্তারিত রয়েছে তোমার কাছে?
একেবারেই অনুরাধা, এই মুহূর্তে শুধু নয়, আজকের দিনের অন্যতম বড় খবর যে রাজীব কুমারকে নিজেদের হেফাজতে চেয়ে সিবিআই কিন্তু ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে আবেদন করেছে। এই ভোটের বাজারেও যা কিন্তু সব সংবাদ মাধ্যমের শীর্ষ খবরে চলে এসছে। যে বিষয়টি সুপ্রিম কোর্টে আজকের আবেদন করেছে সিবিআই, সেই বিষয়টি আমাদের দর্শকদের জন্য আমরা আগে একটু বলে দিই। তারপর সিবিআই সুপ্রিম কোর্টে যেটা করেছে, 64 পাতার একটা পিটিশন জমা দেওয়া হয়েছে সিবিআইয়ের পক্ষ থেকে আবেদন করে সুপ্রিম কোর্টে প্রাক্তন পুলিশ কুমার রাজীব কুমারকে হেফাজতে চেয়ে সারদা মামলার জন্য, যার মধ্যে মূল পিটিশনটা 22 পাতার এবং এর সঙ্গে যে আনুষঙ্গিক এবং আলাদা নথিপত্র দিয়ে মোট 64 পাতার একটা কিন্তু এফিডেভিট দাখিল করা হয়েছে সুপ্রিম কোর্টে সিবিআইয়ের পক্ষ থেকে। তাতে কি আছে বলে দিই আমাদের দর্শকদের জন্য, আমাদের ফেসবুক লাইভে সংবাদ বিশ্ব বাংলায়, তাতে আছে তদন্তে পক্ষপাত দুষ্টভাবে প্রভাব খাটানোর অভিযোগ আছে রাজীব কুমারের বিরুদ্ধে, একদম স্পেসিফিকভাবে এটা সিবিআই তাদের পিটিশনে লিখেছে। 2, তথ্য প্রমাণ নষ্ট করেছেন রাজীব কুমার, এটাও লেখা আছে। 3, তথ্য প্রমাণ গোপন করেছেন রাজীব কুমার। 4, তদন্ত সিবিআইয়ের হাতে যখন সিট থেকে উনি জানো যখন সারদা তদন্তটা আমাদের এখানে শুরু হয় তখন সিট এই তদন্ত করেছিল এবং যার কিন্তু শীর্ষ পদে ছিলেন রাজীব কুমার, তারপরে সেটা সিবিআইয়ের হাতে যায়। সেই সময় কিন্তু তদন্তের যে ডকুমেন্টস রাজীব কুমার পেয়েছিলেন বা তার অন্যান্য অফিসাররা পেয়েছিলেন, সেটা কিন্তু সিবিআইয়ের হাতে তুলে দেওয়াতে অনিচ্ছা প্রকাশ করেছে, এমন গুরুতর অভিযোগ এনেছে সিবিআই সুপ্রিম কোর্টে, সেটা জানিয়েছে তারা এফিডেভিট দাখিল করে। 5, প্রভাবশালীদের আড়াল করার একটা চেষ্টা হচ্ছে এই কাণ্ডের সঙ্গে যারা যুক্ত, এই সারদা কাণ্ডের সঙ্গে যারা যুক্ত অনেক প্রভাবশালী আছেন, তাদেরকে রাজীব কুমার আড়াল করার চেষ্টা করেছেন বলে সিবিআইয়ের পক্ষ থেকে পিটিশন দিয়ে আজকে জানানো হয়েছে সুপ্রিম কোর্টে। 6, উদ্দেশ্য প্রণোদিতভাবে তদন্তের অভিমুখ অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন তৎকালীন পুলিশ কমিশনার তথা সিটের যিনি অফিসার সেই রাজীব কুমার। 7, কিছুদিন আগে তোমরা জানো গত ফেব্রুয়ারিতে শিলংয়ে রাজীব কুমার সুপ্রিম কোর্টের নির্দেশে শিলংয়ে রাজীব কুমার কে কিন্তু জেরার জন্য রাখা হয়েছিল একটা নিরপেক্ষ জায়গা হিসাবে। সেখানে কিন্তু 9 থেকে 12ই মার্চ, 9 থেকে 12ই ফেব্রুয়ারি টানা তাকে জেরা করা হয়েছে, কয়েক ঘন্টা ধরে জেরা করা হয়েছে, কিন্তু সিবিআই স্পষ্টত জানিয়ে দিয়েছে রাজীব কুমার জেরায় হাজির থাকলেও কোনোভাবেই সিবিআইকে সহযোগিতা করেনি। মানে অসহযোগিতার বিষয়টিও কিন্তু সিবিআই তাদের পিটিশনে উল্লেখ করেছে। 8, রাজীব কুমারকে বলা হয়েছিল যে রাজীব কুমার জেরায় সাহায্য করবে, জিজ্ঞাসাবাদে সিবিআইকে সব রকম সাহায্য করবে, কিন্তু রাজীব কুমারকে কোনোভাবে গ্রেপ্তার করা যাবে না।
একদম।
এটা যেমন রাজীব কুমারকে বলা হয়েছিল আপনাকে জেরায় সাহায্য করতে হবে সিবিআই জেরায়, সেই রকম সিবিআইকে বলা হয়েছিল কোনোভাবে রাজীব কুমারকে সাহায্য করবে না। এই বিষয়টি সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখছে সিবিআই। সিবিআই বলেছে রাজীব কুমার শিলংয়ের তদন্তে কোনো রকমের সহযোগিতা করেনি। এর পাশাপাশি আরও যে বিষয়গুলো বললাম সবগুলি সিবিআই তাদের 64 পাতার, যেখানে মূল পিটিশন 22 পাতার, সেখানে তারা সুপ্রিম কোর্টে দাখিল করেছে। এবং সবচেয়ে বড় পয়েন্ট যেটা এখানে, সেটা হলো রাজীব কুমারকে যে গ্রেপ্তারের ওপর স্থগিতাদেশ যেটা দেওয়া হয়েছিল সেটা যেন তুলে দেয়। মোদ্দা কথা সিবিআই যেটা বলতে চাইলো, মোদ্দা কথা একদম অনুরাধা বলে রাখি, আমাদের দর্শকদের জন্য বলে রাখি, মোদ্দা কথা সিবিআই গ্রেপ্তার করতে চাইছে রাজীব কুমারকে এবং গ্রেপ্তার করেই জেরা করতে চাইছে রাজীব কুমারকে।
একদম। হুম হুম একদম
এই নিয়েই কিন্তু অ্যারেস্ট, একদম কোড আন করে অ্যারেস্ট করতে চাইছে রাজীব কুমারকে। এই নিয়েই কিন্তু সিবিআই তোমার আজকের কিন্তু ভারতের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে কিন্তু আবেদন করেছে, এফিডেভিট জমা দিয়েছে 64 পাতার, যার মধ্যে 22 পাতার মূল পিটিশন।
একদমই তাই, যেমনটা তুমি সোমনাথদা জানাচ্ছ এবং যেমনটা আপনারা শুনছেন যে এই মুহূর্তে সব থেকে চাঞ্চল্যকর খবর যেটি, তা হলো রাজীব কুমারকে নিজেদের হেফাজতে নিয়ে জেরার আবেদন কিন্তু সুপ্রিম কোর্টে পেশ করেছে সিবিআই। এই বিষয়টিতেই আমরা রয়েছে। যেমনটা সোমনাথদা তুমি জানালে যে একেবারে যদি স্পেসিফিক্যালি বলতে হয় এবং মোদ্দা কথা যদি হয়, তাহলে এই যে জেরা, এখানে সিবিআই স্পষ্টতই বলতে চাইছে যে তাকে গ্রেপ্তার করার কথা বলা হচ্ছে।
একদম।
এবং এই পরিপ্রেক্ষিতে তোমার কাছে জানতে চাইবো যে ঠিক কেন?
দেখো, আমি আরেকটু বলে রাখি, আমার আরেকটা বিষয় বলে রাখি, এখানে রাজীব কুমারের নামটা অবশ্যই উঠে আসছে, কিন্তু সেই সঙ্গে বলে রাখি রাজীব কুমার সেই সময় তদানীন্তন সেই সময়কালে অর্থাৎ 2013 সালে যখন সিট গঠন হলো সারদা মামলার জন্য, রাজ্য সরকার সেটা গঠন করলো, তার শীর্ষে বসানো হলো রাজীব কুমারকে।
হুম হুম
রাজীব কুমারের নামটা এখানে উঠে আসলেও এই পিটিশনে কিন্তু রাজীব কুমার সহ আরও যেসব অফিসাররা এই তদন্তের সঙ্গে যুক্ত ছিলেন সেই অফিসারদের মধ্যে আরও অনেককেই কিন্তু গ্রেপ্তারের মানে একদম হেফাজতে নিয়ে জেরা করার আবেদনও কিন্তু করা হয়েছে। এবার তুমি যে প্রশ্ন করছো বলো।
হুম এটাই তোমাকে জিজ্ঞেস করতে চাইছি যে এই যে সব থেকে গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর খবর যেটি, যে সিবিআই নিজেদের হেফাজতে নিয়ে জেরার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে তারা পেশ করেছে, আবেদন পেশ করেছে যে তারা প্রাক্তন পুলিশ কমিশনার রাজীব কুমারকে জেরা করতে চায়। এবং এই জেরার যে খবরটা, যেটা স্পষ্টতই বলা যেতে পারে যে গ্রেপ্তারই বলা যেতে পারে এটাকে।
একদম গ্রেপ্তারি।
এবং এই প্রসঙ্গেই তোমার কাছে জানতে চাইবো যে ঠিক কেন?
দেখো, রাজীব কুমার যে বিষয়টা একটু একটু আমরা পিছনের দিকে ফিরে যেতে হবে। 2013 সালে যখন সারদা মামলাটা খুব বড় আকার ধারণ করলো এবং সেটার জন্য সিট তৈরি হলো, তার মাথায় শীর্ষ পদে বসানো হয়েছিল যিনি তদন্ত ভারটা দেখবেন শীর্ষ রাজীব কুমারকে, এবং তার সঙ্গে আরও কয়েকজন অফিসারকে সেখানে যুক্ত করা হয়। এরপর 2014 সালে এতে অনেকেই খুশি ছিলেন না, মনে হয়েছিল যে পক্ষপাত দুষ্ট হচ্ছে এই সিবিআইয়ের তোমার সিটের যে তদন্ত, সেই তদন্ত সঠিক পথে এগোচ্ছে না। এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন অনেকে। তার আবেদনের ভিত্তিতে সুপ্রিম কোর্টে বিভিন্ন একের পর এক শুনানির পরে সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে 2014 সালের 9 মে সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে এই সিবিআই এর তোমার সিবিআইয়ের কাছে, তার আগে জানিয়ে দেয় সিবিআইয়ের কাছে সিট থেকে মামলাটা স্থানান্তরিত হবে সিবিআই, এবং সিবিআই কিন্তু পুরো মামলাটা দেখবে। এবং এই যে তার আগে পর্যন্ত যে মামলা হয়েছে বা তার জন্য যে নথি পেয়েছে, সেই নথিগুলো সিবিআইয়ের কাছে জমা দিতে হবে না তো সিবিআই তার সঠিক পথে কী করে তার তদন্ত করবে? সেইখানে সমস্যাটা হয়েছে। এবং সিবিআইয়ের পক্ষ থেকে বারবার যে কথাগুলো বলা হয়েছে, রাজীব কুমার তথ্য নষ্ট করেছেন, রাজীব কুমার তথ্য গোপন করেছেন, রাজীব কুমার পক্ষপাত দুষ্টভাবে প্রভাব খাটিয়েছেন, তদন্ত সিবিআই হাতে সঠিকভাবে তুলিয়ে দেওয়ার ক্ষেত্রে মানে তার যে স্বচ্ছতা থাকা উচিত সেই স্বচ্ছতা তিনি দেখাননি, অনিচ্ছা প্রকাশ করেছেন, প্রভাবশালীদের আড়াল করেছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে। মানে সিবিআই মোদ্দা কথা যেটা সুপ্রিম কোর্টের নজরে আনতে চাইছে সেটা হলো রাজীব কুমারের নেতৃত্বাধীন যে সিট ছিল তারা সিবিআই তদন্তটা সঠিকভাবে পরিচালনা করেনি, এবং আমরা অর্থাৎ সিবিআই যখন সেই তদন্তটা এগিয়ে নিয়ে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হচ্ছে এই নথিপত্র থেকে শুরু করে আরও অনেক কিছু বিষয় যেখানে রাজীব কুমার সিবিআইকে কোনোভাবে সাহায্য করেনি। তাহলে কি করতে হবে? তাহলে রাজীব কুমারের কাছে জিজ্ঞাসাবাদ করা দরকার। সেই জিজ্ঞাসাবাদের জন্য 3 ফেব্রুয়ারি গত ফেব্রুয়ারি মাসের 3 তারিখ সিবিআইয়ের একটি প্রতিনিধি দল তারা রাজীব কুমারের বাড়িতে যায়। তখন কিন্তু রাজীব কুমার আমাদের কলকাতার নগরপাল, পুলিশ কমিশনার। এবং তারপরে কি ঘটনা ঘটেছে আমরা সবাই জানি, সেই বিষয়টিতে আমরা বিস্তারিত যাব না। তারপরে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দেওয়া হয় একটা নিরপেক্ষ জায়গায় রাজীব কুমারকে জেরায় বসতে হবে। সিবিআই সেই সময় বলেছিল রাজীব কুমারকে কেন রাজীব কুমারের বাড়িতে যাওয়া, রাজীব কুমারকে, এটা সিবিআইয়ের দাবি, রাজীব কুমারকে একাধিকবার ডাকা সত্ত্বেও জিজ্ঞাসাবাদে রাজীব কুমার আসেনি বা সহযোগিতা করেনি, তাই সিবিআই এর প্রতিনিধি দল রাজীব কুমারের বাড়িতে গেছিল। তারপরে যেটা ঠিক হয়, একটা নিরপেক্ষ জায়গায় রাজীব কুমারকে জিজ্ঞাসাবাদ করা হবে। সময়কালটা হলো 9 ফেব্রুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি টানা জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কয়েক ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবং তখন এই যে জিজ্ঞাসাবাদ রাজীব কুমারকে করা হয়েছে তার যে রিপোর্ট সেটা মুখ বন্ধ খামে সিবিআই জমা দিয়েছিল, সিবিআই জমা দিয়েছিল।
এবং গত 26শে মার্চ সিবিআই বলেছিল সুপ্রিম কোর্টের বিচারপতিকে, যার অধীনে এটা রয়েছে এই সারদা মামলার এই বিষয়টি, রাজীব কুমারের বিষয়টি, বলেছিল যে রাজীব কুমারকে হেফাজতে না নিলে এই তদন্তের গতি প্রকৃতি সঠিকভাবে পরিচালনা করা আমাদের পক্ষে সম্ভব নয়। তখন বিচারপতি বলেছিলেন এ তো মারাত্মক অভিযোগ, মানে মারাত্মক কথা বলছেন, খুব চাঞ্চল্যকর কথা বলছেন, এবং তোমার 10 দিন টাইম দিয়েছিল।
একদম
আজ 10 দিনের মাথায় সিবিআইকে 10 দিন টাইম দিয়েছিল যে আপনাদের যা বক্তব্য আপনারা লিখিত আকারে রিপোর্ট সহকারে তথ্য দিয়ে জানান। ঠিক 10 দিনের মাথায় 26শে মার্চের পর থেকে সিবিআই কিন্তু আজকে সেই সুপ্রিম কোর্টে গিয়ে সেটা জানালো এবং যে যে বিষয়গুলোর ওপর এই যে সিবিআই পিটিশন করেছে বা এফিডেভিট দাখিল করেছে সেটা কিন্তু তারা বললো। অন্যদিকে বলে রাখা ভালো, অন্যদিকে বিচারপতি সেদিনই কিন্তু বলে দিয়েছিলেন যে সিবিআই যদি এফিডেভিট যেদিন দেবে তারপর থেকে 7 দিন সময় রাজীব কুমারকেও দেওয়া হবে।
একদম।
সুতরাং রাজীব কুমার এবারে কি করে সেটা আমাদের দেখতে হবে, সেদিকে আমাদের নজর থাকবে। এই কারণেই কিন্তু আজ সুপ্রিম কোর্টে সিবিআই এতগুলো অভিযোগ এবং এফিডেভিট নিয়ে কিন্তু এবং নথি সহকারে তারা কিন্তু রাজীব কুমারকে হেফাজতে চেয়ে কোর্ট আনকোর্ট মানে বলা যায় অ্যারেস্ট করেই, গ্রেপ্তার করেই রাজীব কুমারকে জিজ্ঞাসাবাদ বা জেরা করতে চাইছে।
একদমই তাই। এবং তুমি যেটা জানালে যে এই যে বিষয়গুলি উঠে এলো যে প্রথমে মুখবন্ধ খাম এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যেটা জানিয়েছিল সিবিআইকে যেটা হচ্ছে মারাত্মক অভিযোগ, আপনারা আমাদেরকে নথি পেশ করুন, এবং সেই নথি পেশ করা হলো এবং তারপরে এই জেরার আবেদন তারা সুপ্রিম কোর্টে পেশ করলো। এরপর যে বিষয়টি উঠে আসছে যে এবার তাহলে সুপ্রিম কোর্টে ঠিক কি হবে?
দেখো, আরেকটি বিষয় এখানে বলে রাখি, রাজীব কুমারের বিষয়টা আমি তখন বলে রাখি, রাজীব কুমারও কিন্তু আদালতের থেকে তিনি সুযোগ পাচ্ছেন, তাকে 7 দিন সময় দেওয়া হবে। আবার শোনা যাচ্ছে রাজীব কুমার কিন্তু নতুনভাবে সুপ্রিম কোর্টে আবেদন করতে হয়েছে যে তার যা বক্তব্য, মানে
একদমই
যেটা হতে পারে, দেখো সুপ্রিম কোর্টের যে সোর্স থেকে আমরা জানতে পারছি বিভিন্ন মাধ্যম থেকে, সুপ্রিম কোর্টের ম্যাটারটা কিন্তু রেকর্ডেড হয়ে আছে, সেটা যত হয়েছে।
হুম হুম
রাজীব কুমার, রাজ্য সরকার যে আইনজীবী, রাজীব কুমারের যে আইনজীবী, তিনি একটা প্রতিক্রিয়া দিয়েছেন আজকের এই সুপ্রিম কোর্টের সিবিআই পিটিশন দাখিলের পর। তিনি বলেছেন ম্যাটারটা সাবজুডিস ম্যাটার, অর্থাৎ বিচারাধীন বিষয়, এই বিষয়ে আমি বেশি কিছু বলবো না। তবে তিনি তার সঙ্গে বলেছেন, রাজ্য সরকারের আইনজীবী বিশ্বজিৎ দেব তিনি বলেছেন, দেখুন 40 ঘন্টা ধরে রাজীব কুমারকে রেকর্ড বয়ান করা হয়েছে, বয়ান রেকর্ড করা হয়েছে এবং 40 ঘন্টা ধরে বেশ কয়েকদিন যাবৎ।
হুম হুম হুম
তাহলে কি তিনি তার বক্তব্য তিনি বলেছেন, তাহলে কি সিবিআই যেটা বলে দেবে, সিবিআই যে বয়ান দেবে তার উপরে মানে তাদেরকে খুশি করতেই রাজীব কুমারকে সেরকম সেরকমভাবে বলতে হবে?
হুম হুম
রাজীব কুমারকে নিজস্ব বক্তব্য থাকবে না? আর সিবিআইয়ের বক্তব্য মানে বয়ান যেরকমভাবে শিখিয়ে দেবে সেরকমভাবে না বললেই কি সেক্ষেত্রে তার বিরুদ্ধে অভিযোগ হবে? এই বিষয়টি তিনি বলেছেন। আর যেটা বিষয় হলো, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এরকম কি হয় তার দিকে তাকিয়ে থাকতে হবে, কারণ সারদা মামলা দেখো গত কয়েক বছর ধরেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমাদের রাজ্যের জন্য।
হুম একদমই।
এবং সবচেয়ে বড় ব্যাপার, আজকে সিবিআই যে যে অভিযোগগুলো তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, কেন তারা হেফাজতে নিতে চায়? সবসময় যে সবাইকে গ্রেপ্তার করেই তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে এমন নয়।
হুম হুম
আমরা দেখেছি এই মামলায় অনেককে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আবার অনেককে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু রাজীব কুমার একেবারেই অসহযোগিতা করছেন, এটা তাদের বক্তব্য। আরও অনেকগুলো বিষয় তারা বলেছেন, পক্ষপাত দুষ্ট, আড়াল করতে চাইছেন প্রভাবশালীদের, তথ্য প্রমাণ নষ্ট করছেন, তথ্য প্রমাণ গোপন করছেন। মানে সিবিআই সুপ্রিম কোর্টের কাছে পরিষ্কার আবেদন জানালো, রাজীব কুমারের মতো একজন পুলিশ কর্তাকে হেফাজতে না নিয়ে জিজ্ঞাসাবাদ করলে এই তদন্তের গতি প্রকৃতি একেবারেই এগোবে না এবং কার্যত কোনো লাভ হবে না।
একদমই একদমই তাই সোমনাথ দা। অর্থাৎ আমাদের এই যে সব থেকে গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর বিষয় আজকে যেটি উঠে এসেছে, এই বিষয়ে আমাদের নজর থাকবে।
একেবারে।
তোমাকে অনেক ধন্যবাদ আজকের এই আলোচনার জন্য। এবং আপনারা যেটা শুনলেন যে রাজীব কুমারকে নিজেদের হেফাজতে নিয়ে যে জেরার আবেদন সুপ্রিম কোর্টে পেশ করেছে সিবিআই, এই বিষয়টি নিয়ে এবং আদার্স যে বিষয়গুলি রয়েছে সেটা নিয়ে সোমবার একটি শুনানি হতে পারে। অর্থাৎ প্রত্যেকেরই নজর থাকবে, ফোকাস থাকবে কিন্তু সোমবার কি হচ্ছে তার উপর। আপনারা নিউজের বিষয়ে আপডেট থাকতে চোখ রাখুন সংবাদ বিশ্ব বাংলায়।